আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত মাশরাফি জুনিয়র নাটকের 1129তম পর্ব কবে প্রচারিত হবে এবং এই পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন মনির স্বপ্ন পূরণ না করতে পারলেও মনি যখন জানতে পারবে যে সে স্ট্যান্ডবাই দলে চান্স পেয়েছে, তখন মনি এবার তার স্বপ্ন পূরণের পথ খুঁজে পাবে। মনি এবার সিদ্ধান্ত নেবে যে যেভাবেই হোক না কেন স্ট্যান্ডবাই দলে তার সবথেকে ভালো পারফরমেন্সটাই এবার করতে হবে। তবে মনি সর্বোচ্চ দিয়ে চেষ্টা করলেও মনির দলে অন্য যে যারা যারা রয়েছে সবাইকে দেখা যাবে সবাই মনির বিরুদ্ধে চলে যাবে, এমনকি নায়লাও মনির বিরুদ্ধে চলে যাবে। যে নায়লা মনিকে এতটা হেল্প করেছে, যে নায়লা মনির প্রত্যেকটা বিপদের সময় সাহায্য করেছে, সেই নায়লাকেও দেখা যাবে সে মনিকে দু চোখে দেখতে পারবে না। কিন্তু তাতে মনির কোনো কিছুই যাবে আসবে না। মনিকে দেখা যাবে সে একা একাই সর্বস্বটা দিয়ে ভালো খেলার ট্রাই করবে। আর অন্যদিকে জান্নাতের পাশাপাশি আনোয়ার স্যারের সেই পাঠানো লোকটিও এবার মনির ক্ষতি করতে চাইবে, কারণ আনোয়ার স্যারের সেই পাঠানো লোকটি যখন তুতুলের কাছ থেকে জানতে পারবে যে মনি নির্দোষ এবং মনির সাপোর্ট হয়েই তুতুল তার মাকে থানায় আটকে রেখেছে, তখন আনোয়ার স্যারের সেই লোকটি সিদ্ধান্ত নেবে যে সব কিছুর নাটের গুরুত্ব এই মনি দেখছি, সুতরাং মনির একটা ক্ষতি করতে হবে, তারপর তুতুলের। এইসব সিদ্ধান্ত নিতে দেখা যাবে আনোয়ার স্যারের সে ভাড়া করা লোকটির। আর অন্যদিকে জালাল চৌধুরীকে দেখা যাবে সেবার খুব কষ্ট হলেও 30 লাখ টাকা ম্যানেজ করবে এবং ম্যানেজ করে ফাহাদকে ডাকবে। ফাহাদকে ডেকে বলবে, নিন এই 30 লাখ টাকা ধরুন। আর এই কথা শুনে ফাহাদ ভাববে যে টাকাটি হয়তো তাকেই দিয়েছে। তখন ফাহাদ বলবে, আমার এত টাকার কোনো প্রয়োজন নেই স্যার। তখন জালাল চৌধুরী বলবে, টাকাটা তো আমি আপনাকে দেইনি, টাকাটি আপনি নিয়ে এবার মনিদের বাড়িতে যাবেন। রুনার অবস্থা খুবই খারাপ, রুনাকে ইমিডিয়েটলি অপারেশন করতে হবে, যার কারণে এতগুলো টাকার প্রয়োজন হয়েছে। আর এই কথা শুনে ফাহাদ সাহেবকেও দেখা যাবে সে টাকাগুলো নিয়ে এবার মনিদের বাড়িতে চলে যাবে এবং সেখানে গিয়ে দেখবে যে অলরেডি আয়ান তাদের যে জমির দলিল রয়েছে সেই দলিলে সিগনেচার করতে যাচ্ছে। তবে সিগনেচার করার আগেই ওখানে ফাহাদ সাহেব এসে হাজির হবে। তো ভিউয়ার্স, জানিয়ে দিচ্ছি এই পর্বটি কবে প্রচারিত হবে। মাশরাফি জুনিয়র নাটকের 1129তম পর্ব প্রচারিত হবে আগামীকাল 7 তারিখ, অর্থাৎ 7 সেপ্টেম্বর শনিবার রাত 9টার সময় শুধুমাত্র দীপ্ত টিভি ইউটিউব চ্যানেলে।